ভারত পাকিস্তান যুদ্ধের আবহে প্রয়োজন পড়লে যে মালদার মুসলিম ইনস্টিটিউট থেকে সেখানে বাজানো হবে সাইরেন। ইতিমধ্যেই সমস্ত আধিকারিককে সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে।
ভারত পাকিস্তান যুদ্ধ আবহে মালদার মুসলিম ইনস্টিটিউট থেকে বাজানো হবে সাইরেন। মালদা শহরের মুসলিম ইনস্টিটিউট থেকেই সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাজানো হয়েছিল সাইরেন। ৭১-এর যুদ্ধের সময়ও বাজানো হয়েছিল। পাকিস্তানের সাথে যুদ্ধের কারণে এবার আবারও বাজানো হবে সাইরেন। যেহেতু মালদা জেলা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়, আর এখনো এই জেলার 18 কিলোমিটার কাটা তার নেই, কাটাতারহীন অঞ্চল উগ্র মৌলবাদী জঙ্গি সংগঠনগুলির সদস্যরা করিডোর হিসেবে ব্যবহার করছে। সেখানে নদীপথেও বাংলাদেশ থেকে ঢুকে পড়া যায়। নদীপথে সহজেই যাওয়া যায় ঝাড়খণ্ড, বিহার বা ঝাড়খণ্ড হয়ে সড়ক পথেই নেপাল যাওয়া যায় একাধিক রাস্তা ধরে খুবই সহজে। আর সেই কারণেই জাল নোট, অস্ত্র, মাদক পাচারের পাশাপাশি জঙ্গি অনুপ্রবেশ এই মালদাকে ব্যবহার করেই এসেছে। বর্তমান পরিস্থিতিতে যুদ্ধের আবহে মালদার তীক্ষ্ণ নজরদারি রয়েছে। সব রকমভাবে সরকারি আধিকারিকদের প্রস্তুত থাকতে বলা হয়েছে। তৎপর সিভিল ডিফেন্স। এবার মুসলিম ইনস্টিটিউট থেকেই আবার বাজানো হবে সাইরেন। যুদ্ধের আবহে মালদায় বাজল সাইরেন, তবে মহড়া হিসেবে। আজ দুপুর ঠিক 3টে নাগাদ মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথমে মালদা জেলা আদালত চত্বরে বাজানো হয় এই সাইরেন। জানা গিয়েছে, এরপর ধাপে ধাপে Malda Muslim institute, police line, দমকল সহ একাধিক এলাকায় বাজানো হবে এই সাইরেন। আপৎকালীন পরিস্থিতি সৃষ্টি হলে এই সমস্ত সাইরেনগুলি বাজানো হবে। তার আগে এটি মহড়া বলেই জানান জেলা প্রশাসন। মালদা মুসলিম ইনস্টিটিউটের সম্পাদক ববি আহমেদ জানালেন, মালদা শহরের মুসলিম ইনস্টিটিউট থেকেই সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাজানো হয়েছিল সাইরেন। ৭১-এর যুদ্ধের সময় বাজানো হয়েছিল। বর্তমান পরিস্থিতিতে প্রয়োজনে এবার আবারও বাজানো হবে।
এর আগে বাজতো আজ থেকে 15 বছর আগে, সকাল 9টার টাইম ছিল ওটা, ওই টাইমে আপনার সিভিল ডিফেন্সের লোকরা এসে বাজাতো।
1971-এ বেজেছিল,
1971-ও বেজেছিল,
তার আগে
62-তে বেজেছে, এসব রকম বেজেছে।
আর বলছি যে কোথায় কোথায় সাইলেন্ট
মালদায় সাইরেন 5 জায়গায় আছে। একটা আপনার সংশোধনাগার, একটা রেল স্টেশন, একটা আপনার কালেকটিভ বিল্ডিং, আর নতুন করে বসানো হলো ফায়ার ব্রিগেড, আর আমাদের এই মালদা মুসলিম ইনস্টিটিউট।
এমনি প্রশাসনের দিক থেকে কোনো নির্দেশিকা এখন অবধি
প্রশাসনের দিক থেকে নির্দেশিকা বলতে যে ওনারা বললেন যে এখানে সাইরেনটা আছে, মানে হ্যাঁ আছে, এখানে সাইরেনটা বাজানো হবে আবার রুটিন মাফিক। কারণ হ্যাঁ, কোনো অবশ্য কোনো প্রবলেম নেই, আমাদের দেশের সাথে যা যা করণীয় আমাদের, আমরা দেশের সঙ্গেই আছি।
কে অপারেট করবে এটা?
এটা আপনার প্রশাসনিক কর্তা ব্যক্তিরা এটা অপারেট করবে, আর ওনারাই এটা দেখভাল করবে।
কোনো মহড়া টহরা টেস্ট হওয়ার কোনো নির্দেশ দিয়েছে এরকম ইতিমধ্যেই?
না, ইতিমধ্যে কোনো আমাদের কাছে এখন লিখিত কোনো কিছু আসেনি, আসলেই আমরা অবশ্যই জানাব।
মানে আপনাদের তরফ থেকে প্রস্তুত।
আমরা আমাদের তরফ থেকে প্রস্তুত।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.